হাইরে প্রবাস নামের জেলখানা, কি জন্য যাইলাম বাংলাদেশের এত সুন্দর মনোরম পরিবেশ থুইয়া এই প্রবাসে।
কষ্ট রে ভাই, বিদেশ যে এত কষ্টের, আগে জানলে আইতাম না।
সকাল সাতটার থেকে যাবো ডিউটি, কালকে থেকে শুরু, আজকে শুক্রবার বাসায় ছিলাম।
বেশি কিছুদিন দেরি হইব,
অনেকটা সময় কাটাইলাম।
হুম।
তো আমারও হয়তো অনেক ভাইরা আজকের দিন রোদে পুড়ে কাজ করতেছে, আমরা রুমে ছিলাম, অনেক সময় কাটাইলাম।
লগে থাকেন, বুঝাই না।
আর বিশেষ করে আইসি আমরা এই জর্ডানে অনেকটা সুখে আছি। আর
না না আমি সুখে নাই, কালকে সকাল থেকে ডিউটি, আবার সেই কালকে রাত আটটা।
সিনি কোয়ালিটি তো, আর আমি অপরটা তো, তাই আমার কোনো মানে কষ্ট নাই।
আজকে ভালো লাগছে না,
চিনি একটা কিউসি, বেতনও পায় আমার থেকে বেশি, আর মানে একটু মজা করে
আচ্ছা, আপনি
কষ্ট না না
বেশি,
ভালো থাকেন।
কষ্টটা বেশি আমার, ওর চাইতে দাঁড়ায় থাকতে থাকতে পা ব্যথা হয়ে যায়।
আর আমি বসে মেশিন চালাই।
সবাই আমাদের জন্য একটু দোয়া করবেন ভাইয়া, আমরা যাতে ভালো থাকতে পারি, সুস্থ থাকতে পারি।
আর আপনারা বিনোদন দিবেন, আমরা বিনোদন দেব।
হুম, আমরা বিনোদন দিব। কি সমস্যা মেনশনে কি বলেন? প্রবাস জীবন খারাপ? আসেন, বারো ঘন্টা ডিউটি করেন, তেরো ঘন্টা চোদ্দ ঘন্টা ডিউটি করেন, দাঁড়ায় থাকেন, পাও ফুলে যাক, তারপরে ঘন্টায় আড়াইশো পিস বডি টার্গেট দিয়ে দেখেন জরান ভালো না খারাপ। ভালো হয়েছে নিজের কাছে ঠিক আছে, খারাপটা হয়েছে আপনাদের কাছে। আপনারা ছেলেরা খারাপ দেখে আমরা মেয়েরা খারাপ হই, ঠিক আছে? আমরা মেয়েরা খারাপ না, আমরা মেয়েরা অনেক ভালো। ভালো দেখে বাংলাদেশে কি খারাপ কাজ করতে পারতাম না, জরানে খারাপ কাজ করা লাগবো?
জানি মেয়েদের নিয়ে কেন খারাপ ভিডিও বানায়,
আর জরানি মেয়ে করে নিয়ে খারাপ ভিডিও বানাইবেন না, আমরা খারাপ না, আমরা কষ্ট করতে প্রবাস আইছি, প্রবাস আমরা কষ্ট করে টাকা উপার্জন করতেছি।
আর আমরা কাউরে বাজে কমেন্ট করি না, তার জন্য আমাদের আইডিতে এসে বাজে কমেন্ট করব, ঠিক আছে?
হুম।
ছাড় দিব কিন্তু ইয়া করবো না, মনে রাখবেন, I two I.
আর ভিডিওটা ভালো লাগলে Share করেন, কমেন্ট করেন, লাইক দিন। এক ভাই কমেন্ট করেছে আমাদেরকে, প্রেম মন্দির দৃষ্টি আকর্ষণ করে বলছি, এই মেয়েটিকে গ্রেপ্তার করা হোক, এই মেয়ের চোখে মাদকের চেয়েও ভয়ঙ্কর নেশা।
পাগল পাগলামি করলে হইব? এখন তো আইসে সারছি এই জায়গায়, আসা নিতে দিচ্ছে, যাওয়া তো আর দিতে দিচ্ছে না, ওরা যখন ছাড়বে তখন।
তে ভাই আমরা কি এমন করলাম আমাদের চোখে যে মাদকের মতো আসক্ত, আর গ্রেপ্তার করব মানে সমস্যা কি আপনার?
দেখি কইছে যে আগস্ট মাসে। না না, কেমন মা রান্না বান্না করে নিয়ে আসলাম, সালাদ করলাম মাগরিবের পরে
আর কার চোখে, অন্য আমার, এটা তো বলবেন
আচ্ছা একটা জিনিস বুঝলাম না, আমরা তো কারোর কিছু ক্ষতি করিনি, জাস্ট একটা ফান করে ভিডিও বানাইছি।
খাবো। খাওয়া দাওয়া করছেন আপনি?
এই ভিডিওতে মানে এই কমেন্টের মানে কি? মানুষে দেখলে কি বলবে না?
তাই
অনেকে বাজে কমেন্ট করবে, অনেকে বলবে যে ওরা হয়তো এগুলা করে। তো ভাই এইসব কমেন্ট করেন না, ঠিক আছে?
বাড়ি কোন জায়গায় আপনাদের?
অন্য কমেন্ট করেন, আর আমরা কমেন্টের উত্তর দেওয়ার জন্য প্রস্তুত।
টাঙ্গাইল।
তুই কিছু বল।
না। আমি আর কিছু কম না ভাই, মাদকের চোখ দিয়ে বলে লাইছি।
মনটা খারাপ হয়ে গেছে আমার বোনটার, কি হইব?